ইরানের জোরদার ক্ষেপণাস্ত্র হামলায় নাজেহাল ইসরায়েল। রাত নেই দিন নেই, দেশটির উপর চলছে শত শত মিসাইল ও ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম ভেদ করে আঘাত হানছে ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র।
আক্রমণ ড্রোনের
দীর্ঘদিন পশ্চিমাদের কঠোর নিষেধাজ্ঞা ও আর্থিক সংকটে থাকা ইরান দেখাচ্ছে, তাতে মাথা ঘুরে গেছে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের।
যে চমক এবার
নজিরবিহীন আক্রমণের মধ্য দিয়ে প্রতি মুহূর্তে খামেনি জানান দিচ্ছেন, ১৯৬৭ সালের ইসরায়েল আরব যুদ্ধের মতো মাত্র ৬ দিনে তাদের দমানো যাবে না। অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আর আমেরিকার দেয়া সমরাস্ত্র থাকলেও তেল আবিব কেন ঠেকাতে পারছে না তেহরানের হামলা? কিভাবে এমন শক্তি অর্জন করল ইরান? এসবের পেছনে কোত্থেকে আসছে টাকা পয়সার যোগান? ১৯২০-এর দশকে ইরানের রাজা রেজা গঠিত আর্তেশ বাহিনীর মাধ্যমে দেশটিতে যাত্রা শুরু করে আধুনিক সশস্ত্র বাহিনী।
শাহ
৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধের পর ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় আসে আমূল দেয়া হয় ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের উপর।
জোর পরিবর্তন
সোভিয়েত ইউনিয়নের তৈরি স্কাড মিসাইল ও যন্ত্রাংশ এনে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজেরাই অস্ত্র তৈরি শুরু করে তেহরান। উত্তর কোরিয়া, চীন ও রাশিয়ায় প্রশিক্ষণ নিয়ে দেশে ফেরেন ইরানি বিজ্ঞানীরা। ব্ল্যাক মার্কেট থেকে আমেরিকা ও ইসরায়েলের অত্যাধুনিক সব সমরাস্ত্র জোগাড় করে সেগুলোর উপর চালানো হয় ব্যাপক গবেষণা। ক্রুজ ব্যালিস্টিক মিসাইলের পাশাপাশি ইরানের রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যেই ধরনের ক্ষেপণাস্ত্র থামানোর মতো কার্যকর প্রযুক্তি প্রায় নেই বললেই চলে। ইরানের অস্ত্র সরঞ্জামের সবচেয়ে বড় যোগানদাতা রাশিয়া হলেও ইউক্রেন যুদ্ধে রাশিয়াকেই নিজেদের তৈরি ড্রোন ব্যবহার করতে দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্রের হিসাব অনুসারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতার দিক থেকে সবচেয়ে বেশি এগিয়ে ইরানের অবস্থান।
প্রাচ্যে
সাম্প্রতিক বছরগুলোতে দেশটির গহীন পার্বত্য অঞ্চলে বিমান ঘাঁটি, ক্ষেপণাস্ত্রের গুদাম ও পারমাণবিক স্থাপনা গড়ে তুলেছে Tehran. Islamic Revolutionary Guard Corps IRGCর শক্তি কতটা ব্যাপক হারে বেড়েছে বিভিন্ন আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটি ও মিলিটারি অস্ত্রের মজুদ থেকেই পাওয়া যাচ্ছে এর আভাস। ইসরায়েলের বিরুদ্ধে এবারের ইরানের শক্ত প্রতিরোধ প্রমাণ করছে ছেড়ে কথা বলবে না তারা। ২০২৪ সালের এপ্রিলে একটি রিপোর্ট প্রকাশ করে আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান Stockholm International Peace Research Institute. তাদের দেয়া তথ্য অনুযায়ী ২০০০-এর পেছনে ১,০০০ কোটি ডলারের বেশি অর্থ খরচ করেছে ইরান।
সমরাস্ত্রের
ইসরায়েলের কড়া নজরদারি ও পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও চোরাচালানের মাধ্যমে প্রয়োজনীয় যন্ত্রাংশ আর এসব ক্ষেত্রে অর্থের যোগান আসে ইরানের বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ থেকে।
যন্ত্রাংশকে।
২০২১ সালে বিশ্বে গ্যাসের দ্বিতীয় ও তেলের তৃতীয় বৃহত্তম মজুদ ছিল ইরানের হাতে। এছাড়াও বার্টার, হুন্ডি, ক্রিপ্টোকারেন্সি ও ছায়া বাণিজ্যের মধ্য দিয়ে নিজেদের অর্থনৈতিক মেরুদণ্ড টিকিয়ে রেখেছে দেশটি।
যুক্তরাষ্ট্রের দেয়া বিশ্বের সেরা সামরিক সরঞ্জাম নিয়েও ইরানের সঙ্গে চলমান সংঘাতে সুবিধা করতে পারছে না ইসরায়েল। তাদের বেশ কয়েকটি মার্কিন F-35 stealth jet ধ্বংসের দাবি করেছে ইরান। এই দাবি আংশিক সত্য হলে সেটা হবে আমেরিকা ও তার মিত্রদের জন্য চরম অপমান। ব্যাপক ক্ষয়ক্ষতি করে ইসরায়েলকে বেকায়দায় ফেলছে ইরান, কিন্তু দীর্ঘমেয়াদে যুদ্ধের খরচ বহন করার সক্ষমতা তেহরানের নেই। সেক্ষেত্রে বিশ্লেষকরা বলছেন, আলোচনার টেবিলেই হয়তো খুঁজতে হবে চূড়ান্ত সমাধান। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ালে দীর্ঘমেয়াদী হুমকির মুখে পড়বে গোটা বিশ্ব।